হায় রে বাঙালি, দিন শেষে এই পিচ্ছি মাইয়া কাজলটারও ছাড়লি না, আমরা লজ্জিত বোন।
কাজলের কান্না দেখে আমার খুব মায়া লাগতাছে, কিন্তু কাজল কি জন্যে কান্না করতাছে সেটা আমি জানি না। আপনারা কেউ জানলে কমেন্ট বক্সে বইলা যাবেন।
কাজলের লিঙ্ক ভাইরাল হয়েছে তাই কান্না করতেছে। তার পাঁচ মিনিটের লিঙ্ক ভাইরাল হয়েছে। এখন কিছু লোক ফুল ভিডিও না দেখা ইনবক্সে গিয়ে বলবে
লিঙ্ক দে, লিঙ্ক দে।
তাদের উদ্দেশ্যে বলতেছি, লিঙ্ক তোদের।
বোন আমার কাজল, তোমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমি একটু আগে দেখেছি। আসলে কাজটা মোটেও ঠিক হয় নাই।
আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিব বলে খাইয়া ছেড়ে দিছে, তাই কান্না করতেছে। ঘটনাটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের জন্য, কিন্তু চাপ সামলাতে পারে নাই, তাই কান্না করতেছে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিলে এমনই হবে, সবই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের ফল। না কাকা, এগুলো কিন্তু একটাও আমার কথা না, এগুলো হলো তার ভিডিওতে কমেন্ট করা কিছু পাবলিকের কথা।
আমি বিশ্বাস করি না।
জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই লও প্রমাণ।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বোন আমার কাজল, তোমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমি একটু আগে দেখেছি। আসলে কাজটা মোটেও ঠিক হয় নাই।
আসলে এদের মতো টিকটকারদের কারণে মেয়েটা এতগুলো কথা শুনছে। মানে তারা টিকটকে ভয়েস দিতেছে, তার ঘটনা নাকি তারা জানে, কিন্তু বিস্তারিত কিছুই বলে নাই, যার কারণে মানুষ এসব খারাপ মন্তব্য করছে। আসলে কাজলের সাথে কি ঘটনা ঘটেছে এটা অনেকেই জানে না। চলেন আজকে আমরা সবাই জানবো কাজলের মুখ থেকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করতেছিলেন যে আমার কি হয়েছে এবং অনেকে এটা নিয়ে ভিডিও করতেছেন। তো আসলে আমি আপনাদেরকে খুলে বলি আমার সাথে কি হয়েছে। আমি হচ্ছে কিছুদিন আগে একটা আপুর সাথে ভিডিও করছি, অনেকে হয়তো বা দেখছেন, অনেকে দেখেন নাই। তো আপুর সাথে ভিডিও করছি এবং তখন অনেক বাতাস ছিল আর ভিডিওটা স্লো মোশনে করা হয় এবং ওই কারণে হচ্ছে আমার এক সাইডে ওড়নাটা সরে যায় এবং ওটা আমি দেখার পরে সাথে সাথে আপুকে ডিলিট করে দিতে বলে এবং ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়। এবং এটা নিয়ে হচ্ছে অনেকে স্ক্রিনশট নিয়ে আমার কমেন্ট বক্সে এবং এটা নিয়ে ট্রোল করতেছে, বলতেছে আমার নতুন পরিবর্তন এবং এটা নাকি আমি ইচ্ছে করে সরাই দিছি ওনাটা। তো যদি আমার ইচ্ছে করে ওনাটা সরানোর কথা থাকতো তাহলে আমি এখন ওনা নিয়ে আপনাদের সামনে ভিডিও করতাম না এবং আমি শুরুতেই ওনা ছাড়াই ভিডিও করতাম। তো আশা করি এখন এটা নিয়ে আপনারা আর কোনো দয়া করে কোনো কথা বলবেন না এটা নিয়ে, কারণ এটা তো ভিডিওটা আমি ডিলিট করে দিছি, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, এটা তো আমি ইচ্ছে করে আর সরাই দিই নাই। তো যারা এটা নিয়ে মাতামাতি করতেছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এটা নিয়ে আর মাতামাতি করবেন না এবং যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। এবং এটাই বলবো যে ওটা আমি ইচ্ছে করে করি না, ওটা আমার অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো এই ছিল আসল ঘটনা, মানে অনেকেই কাজলের ঘটনাটা জানতেন না, যার কারণে আমার ভিডিওটা করা। এতক্ষণে বুঝে যাওয়ারই কথা কাজলের সাথে ঘটনাটা কি হয়েছে। মানে টিকটকাররা এই সামান্য ঘটনাকে এমনভাবে ভিডিও বানাইছে মনে হইতেছে অনেক বড় ঘটনা ঘটে গেছে। মানে কাজল বলতেছে ভুলবশত এই ভিডিওটা আপলোড দিয়ে ফেলছে আর বাতাসের সঙ্গে অন্যটা সরে গেছে। তো আমার কথা হইলো বাতাসের সঙ্গে যদি অন্যটা সরে যায়, ভিডিওটা অবশ্যই এডিট করার সময় তোমরা দেখছো, চাইলে তখনই ডিলিট করতে পারতা। যাই হোক, হয়তো মিস্টেক হয়ে গেছে। তো আশা করি নেক্সট টাইম এমন ভুল করবা না। এমন ভুল করলে মানুষ তোমাকে নিয়ে ট্রল করবে, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।